আপনি চান বিদেশে চিংড়ি মাছ রপ্তানি করার জন্য আরো 5টি লাইসেন্স। আপনাদের সেই কাজী রহমত যে চিংড়ি মাছের ভেতরে হেরোইন রপ্তানি করে থাকেন।
সবই তো আপনার জানা।
হ্যাঁ, অবশ্যই আমার জানা আছে। আপনি আপনার লাইসেন্স পেয়ে যাবেন। আরে আমার শ্বশুর আব্বারও দেখছি একটা আর্জি আছে। আপনি পাহাড়গুলোর বন্দোবস্ত চাচ্ছেন, ওখানে হোটেল এবং বাড়ি করবেন। বাহ, যে নিজের হাতে জামাইয়ের বাড়িতে আগুন লাগিয়ে দেয় সে গৃহহীনদের জন্য গৃহ তৈরি করবে। সুন্দর। আর জনাব নটরাজ সাহেবের দাবি, যিনি জনসভায় ভাষণ দিয়ে জনগণকে প্রতারিত করে রাজনীতির দাবা চাল চেলে এসেছেন, তার একটি দাবি আছে। বিউটিফুল। আপনি এই এলাকার সর্বময় কর্তা হতে চাচ্ছেন।
হ্যাঁ, এ সবই হচ্ছে গিয়ে তোমার ওই রাজনীতির দাবার চাল।
আপনার রাজনীতির দাবার চালে আমার জীবন শেষ করে এখন আপনি জনগণের জীবনও শেষ করতে চান।
জনগণ যত শেষ হবে তত সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ জন্মাবে, হতাশা বাড়বে। সবাই চাইবে বিদেশি কেউ একজন এসে আমাদের দেশের দায়িত্ব নিক, তখন আমাদের ইচ্ছে মতো দেশও চলবে, পকেটও ভরবে।
কারেক্ট। দেশ যত শেষ হবে তত দেশদ্রোহীর পকেট ভরবে। দেশের গলা কেটে যা, কিন্তু আপনাদের নাক যেন না কাটে।
ও এমপি, এসব কি করছেন আপনি? আমাদের বকা দিচ্ছেন না তারিফ করছেন কিছুই বুঝতে পারতেছেন না। আমার কিন্তু 10টা মদের ভাটি খেলা লাইসেন্স দিতে হবে। হ্যাঁ, জুয়ার আড্ডা লাইসেন্স চাই কিন্তু।
আর মোর নামে যত কেস আছে ও আজ সব বাতিল হইয়া যায়।
হবে, সব কেস তো চিরদিনের জন্য বাতিল হয়ে যাবে।
স্বাধীন, এসব কি?
এটা সেই অস্ত্র যা অনেকদিন ধরে আমি মনের মধ্যে লুকিয়ে রেখেছিলাম তোমাদের উপহার দেওয়ার জন্য,
এইসব ভয়ঙ্কর জিনিস এইখানে কেন আনছো বাবাজি?
তোমাদের পাপের শাস্তি দিতে।
স্বাধীন প্লিজ।
আমাদের মেরো না। তুমি আমার জামাই, আমি তোমার শ্বশুর। নামাও কইতাছি। না মায় না, বাস।
স্বাধীন, তুমি আমার ছেলে।
নাটকের রাজা তুমি, নাটক শেষ হলে মেকআপ তুলে ফেলতে হয়। আজ তোমার নাটক শেষ। আজ তোমার চেহারা থেকে মানুষের মেকআপ তুলে তোমার জানোয়ারের চেহারাটা মানুষকে দেখিয়ে দেব।
না না জামাই বাবাজি।
এই, আমি বাবা না, আমি জম।
তোমাকে আর নটরাজকে তো আমি অনেক আগে খতম করতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ তোমরা শেষ হলে সব শেষ হতো না। তোমাদের জায়গায় আবার নতুন তোমরা আসবে। তাই আমি চেয়েছিলাম তোমাদের দলে যোগ দিয়ে তোমাদের সবাইকে একসাথে খতম করে দেব।
আমাদের খুন করলে তোমারও ফাঁসি হয়ে যাবে স্বাধীন।
আমি তো সেদিনই কাপড়ের কাপড় তৈরি করে রেখেছি, যেদিন আমি পুলিশের পোশাক ছেড়ে তোমাদের কালো ধান্দায় যোগ দিয়েছি।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
না, স্বাধীনকে আমি দেশ বিরোধী কাজ করতে দেব না, করতে দেব না।
শালা বেইমানি করলি।
আমার বিল্লি আমারে কয় ম্যাও।
নটরাজ, তুই অনেক খেল দেখিয়েছিস, আজ তোর জীবনের শেষ দিন।
ওই দাঁড়া, রাজনীতি আবার হেরে গেল।
এগুলো মানুষের লাশ না লিনা, এগুলো জানোয়ারের লাশ। আমি এখানে এসেছিলাম এইসব জানোয়ারগুলিকে শেষ করে দিতে। আজ গুহার থেকে বের হবার আগে আমি তোমাকে কি বলেছিলাম লীনা, মনে আছে? বলেছিলাম আজ আমার জীবনের স্বপ্ন পূরণের দিন। এই ছিল আমার স্বপ্ন। এইসব মানুষ নামক জানোয়াররা যারা দেশটাকে বিদেশিদের গোলামে পরিণত করতে চেয়েছিল, তাদের খতম করার। আমি জানি তুমি এখানে কেন এসেছো লীনা। ওই রিভলভারের গুলি তুমি আমার বুকে উজাড় করতে এসেছো, কারণ তোমার স্বামীর চেয়ে তোমার এই দেশের এই মাটি তোমার কাছে বেশি প্রিয়। তুমি তুমি তোমার স্বামীর মৃত্যু দেখতে পারবে, কিন্তু এদেশের মৃত্যু দেখতে পারবে না। সত্যি সত্যি তুমি মহান লীনা, মহান।
আমাকে তুমি ক্ষমা করে দাও স্বাধীন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমি এত বড় হতভাগিনী যে আমি আমার স্বামীকে চিনতে পারিনি। আমার স্বামীকে আমি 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 দেশদ্রোহী ভেবেছি, কিন্তু আমার স্বামী যে সবচেয়ে বড় দেশপ্রেমী। আমার স্বামীকে আমি Killer ভেবেছি। আমার স্বামী তাদেরকে কিল করেছে যারা যারা এই দেশটাকে কিল করতে চেয়েছে। তোমার নাম এ দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমার স্বামীর নামও চিরদিনের জন্য বেঁচে থাকবে, চিরদিনের জন্য বেঁচে থাকবে, চিরদিনের জন্য বেঁচে থাকবে স্বাধীন।
লীনা, লীনা, তুমি কেঁদো না লীনা। তোমার আজ কান্নার দিন নয়, আজ আজ তোমার আনন্দের দিন। যে স্বামীকে তুমি এতদিন অন্যায়কারী হিসেবে জানতে, আজ আজ সে ভুল তোমার ভেঙে গেছে, ভুল তোমার ভেঙে গেছে লীনা।
স্যার, আমাকে গ্রেফতার করুন।
স্বাধীন ভাইকে জেলে নেওয়া, স্বাধীন ভাইকে জেলে নেওয়া।
স্যার, আমি ওদের সাথে কিছু কথা বলতে চাই, তাতে মনে হয় ওরা থামবে। বলো। শুনুন, আপনারা দয়া করে আমার কথা শুনুন, আমি কিছু বলতে চাই। এই যে আপনারা আমার হাতে হাত করা দেখছেন, এ হাত করা নয়, এ হচ্ছে এক বন্ধন, মুক্তির বন্ধন। এই জন্য গ্রেপ্তার করা হয়েছে যে আমি নটরাজ এবং তার দোসর সব শয়তানদের পার্টি অফিসে খুন করেছি। ওরা সব বেঈমান, ধোঁকাবাজ, জনগণের শত্রু শুধু নয়, দেশদ্রোহী। আপনারা আমাকে আপনাদের নেতা বানিয়েছেন, ভোট দিয়েছেন, আপনাদের সুখ দুঃখ দেখার দায়িত্ব দিয়েছেন। আমি সেই দায়িত্ব পালন করে এসেছি। ওদের খতম করে দিয়ে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই, এই জিন্দাবাদ ধ্বনি, এই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছনে। এইসব স্লোগান দিয়ে আর কতকাল এইসব ভাওতাবাজির রাজনীতি এদেশে আপনারা চালু করে রাখবেন? আপনারা যাদের পিছনে লাইন নিয়ে মিছিল করে যান, একবার জানতে চেষ্টা করেন তারা কিসের লোভে আপনাদেরকে খাটাচ্ছে। গদির লোভে, আল্লাহর ওয়াস্তে। আর আপনারা তা করবেন না। আজ রাজনীতিবিদদের মুখোশ পরে কিছু অসৎ লোক নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য রাজনীতিকে হেয় প্রতিপন্ন করছে। এইসব তথাকথিত রাজনীতিবিদদের দেশ থেকে উৎখাত করার জন্য আপনাদের এগিয়ে আসতে হবে। যারা সৎ রাজনীতিবিদ তারা যেন অসৎ রাজনীতিবিদদের কালো টাকার জোয়ারের কাছে সে যেতে না পারে। ফৌজদারি 302 ধারায় মানুষ খুন করলে ফাঁসি হয়, কিন্তু আমি খুন করেছি কতগুলো জানোয়ার, তাহলে আমার সাথে কি হবে? আমি কি ফাঁসির দড়িতে ঝুলবো, না সারা জীবন জেল খাটবো, না আপনাদের মতো স্বাধীন থাকবো? বলুন, আমি কি ফাঁসির আসামি না স্বাধীন?